হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের দ্বিতীয় অধ্যায় কাব্য সাহিত্য থেকে আমি যে ঈশ্বরগুপ্ত থেকে প্রশ্নগুলো আলোচনা করছিলাম আজকে তার দ্বিতীয় ক্লাস। কারণ আমি বলেছি প্রতিটা টপিক থেকে আমি দুদিন করে ক্লাস নেব এবং তোমাদের কি কি পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করবো। যেমন ঈশ্বরগুপ্ত থেকে যে ডিএসসি অথবা মাইনর হিসাবে যারা ফার্স্ট সেমিস্টারে বেঙ্গলি নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি অতি গুরুত্বপূর্ণ। তোমরা কি কি পড়বে ঈশ্বরচন্দ্র গুপ্ত থেকে বড় প্রশ্ন, সেই নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে, যারা পাস কোর্সে রয়েছে তাদের জন্য আমাদের টোটাল কোর্স ফি রাখছি আমরা four hundred and ninety nine rupees এবং যারা অনার্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি আমাদের রয়েছে nine hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকে বড় প্রশ্নগুলো কি কি পড়বে, ছ নম্বরের প্রশ্নগুলো সেখান থেকে। দেখো ছ নম্বরের প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্ন, ঈশ্বরগুপ্তের কবিতাগুলোকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি তা আলোচনা করো। দেন প্রশ্নমান বারোর জন্য তোমরা কিন্তু একটা প্রশ্ন পড়লে হয়ে যাবে, কিন্তু এই প্রশ্নটা বিভিন্ন ওয়েতে কিন্তু প্রশ্নটা আসে। যেমন যুগসন্ধির কবিরূপে ঈশ্বরগুপ্তের মূল্যায়ন করো, অথবা দিয়ে প্রশ্নটা আসতে পারে, দেখো কি বলছে, কবি ঈশ্বরগুপ্তের কবি প্রতিভা আলোচনা করো। দেন অথবা দিয়ে বলতে পারে ঈশ্বরগুপ্তকে যুগসন্ধির কবি বলা যায়, উক্তিটির যথার্থতা বিচার করো। অথবা দিয়ে বলতে পারে ঈশ্বরগুপ্ত বাংলা কাব্যে মধ্যযুগের শেষ কবি এবং নবযুগের প্রথম কবি, মন্তব্যটির যৌক্তিকতা বিচার করো। অথবা দিয়ে তোমাদের বলতে পারে যে যুগসন্ধির কবি হিসাবে কে পরিচিত, তার কবি প্রতিভা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তো স্টুডেন্টস, আমাদের যে বইটা রেডি হচ্ছে মাইনর এবং তোমাদের হচ্ছে যে মেজর সরি মাইনর এবং তোমাদের ডিএসসি যে বাংলা বইটা আমাদের নিহারিকা পাবলিশার্স থেকে যে প্রকাশিত হচ্ছে ডিএসসি বইটা, সেখানে আমরা বলবো আমাদের বইটার বিশেষত্ব কি বলতো? আমাদের বইটার বিশেষত্ব হচ্ছে যে বিভিন্ন প্রকাশনীর বই মার্কেটে অ্যাভেলেবেল আছে, কিন্তু সেখানে তোমরা যে জিনিসগুলো পাবে না সেটা হচ্ছে ধারাবাহিকভাবে প্রশ্ন উত্তরগুলো পাবে না। একবারে কাব্য সাহিত্য বলো বা নাট্য সাহিত্য বলো বা গদ্য সাহিত্য বলো, একবারে মিক্স পাবে। কিন্তু আমাদের বইটার বিশেষত্ব কি, আমাদের এই যে বাংলা বইটা প্রকাশিত হচ্ছে এটা ইন্ডিভিজুয়ালি তোমরা পাবে। কেমন ইন্ডিভিজুয়ালি পাবে? দেখো ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে আলাদা আলোচনা হচ্ছে, সেখানে প্রথমত দুই নম্বরের পাচ্ছ, তারপরে তোমরা পাচ্ছ তিন নম্বরের পাচ্ছ, তারপরে ছ নম্বরের আলাদা পাচ্ছ এবং তারপরে বারো নম্বরের আলাদা পাচ্ছ। মানে একটা পার্টে কি কি পড়তে হবে সেগুলো সম্পর্কে ডিটেলসে পাচ্ছ এবং তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ ওয়ান লাইনার। যখন এখানে এক নজরে ঈশ্বরগুপ্ত থেকে কি কি প্রশ্ন তোমাদের দরকার পড়বে বা কি কি প্রশ্ন জানতে হবে ঈশ্বরগুপ্ত যুগসন্ধির কবি নামে পরিচিত। ঈশ্বরচন্দ্র গুপ্ত একজন বাঙালি কবি এবং সাহিত্যিক এবং সাংবাদিক ছিলেন। ঈশ্বর গুপ্তের জন্ম আঠেরোশো বারো সালে এবং মৃত্যু আঠেরোশো উনষাট সালে। চেষ্টায় সুসিদ্ধ করে জীবনের আশা বাক্যটি রচনা করেন কে? ঈশ্বর গুপ্ত। তিনি ছিলেন সংবাদ প্রভাকর এবং সংবাদ প্রভাকর বা সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে আঠাইশে জানুয়ারিতে পত্রিকাটি সাপ্তাহিক হিসেবে প্রথম আত্মপ্রকাশ করে। এই পত্রিকাটির নামের নিচে লেখা থাকতো প্রত্যাহিক পত্র, যেহেতু প্রতিদিন বেরোতো। তিনি গুপ্ত কবি নামেও পরিচিত। তার ছদ্মনাম ছিল ভ্রমণকারী বন্ধু। বাংলা কাব্যে মধ্যযুগের শেষ কবি এবং নবযুগের প্রথম কবি ছিলেন কিন্তু তিনি। ওকে, দেন বলছে খাঁটি বাঙালি কবি নামে তিনি পরিচিত ছিলেন। ব্রাহ্ম সমাজের প্রতি তার খুব শ্রদ্ধা ছিল এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ঈশ্বর গুপ্তের জীবনী কিন্তু লিখেছিলেন। তো স্টুডেন্টস, এই Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তোমরা গুগলে যদি সার্চ করো W W W dot Gyanjyoti dot info লিখে আমাদের টিচারদের সম্পর্কে ডিটেলস পেয়ে যাবে, কোন কোন টিচার আমাদের সেন্টারে পড়াচ্ছেন তার বিস্তারিত বিবরণ দেওয়া আছে এখানে। এবং নীলস নিভা নামে আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখানেও তোমরা দেখতে পারো। এবং নীলস নিভা নামে আমাদের মেইন ইউটিউব চ্যানেলেও তোমরা ভিজিট করতে পারো। দেখা হচ্ছে খুব একটা তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.